হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের সাপ্তাহিক ছুটি, বিকেল বিকেল পাঁচটা বাজে। তো রুমেই ছিলাম সারাদিন, এখন একটু তিনজন বেরোচ্ছি, একটা হোটেলে যাব, ওখান থেকে কিছু কেনাকাটা করব এবং আমাদের একটা পছন্দের জায়গা আছে, ঠিক আছে, সেই জায়গাতে গিয়ে আমরা সবাই আড্ডা দিব। তো পুরো ভিডিওটির সাথেই থাকুন। এভরিওয়ান, আজকে রবিবার যেহেতু, আর রবিবারে সাপ্তাহিক ছুটি ইতালিতে, এজন্য পুরো রাস্তাঘাট ফাঁকা, দেখছেন গাড়ি ঘোড়ার তেমন কোনো জ্যাম নাই, গাড়ির কোনো জ্যাম নাই। তো অন্যদিন আর কি এত পরিমাণ গাড়ি হয়, রাস্তা দিয়ে হেঁটে যাওয়াই একটু কষ্টকর হয়ে যায়, ঠিক আছে। আর এই রবিবার যেহেতু ছুটির দিন, সবাই ফ্যামিলি নিয়ে তাদের পছন্দের জায়গাতে ঘুরতে যায়। এমনকি যারা বাঙালিরা এখানে ফ্যামিলি সহকারে থাকে তারাও ছুটির দিনে ফ্যামিলি নিয়ে ঘুরতে যায়। সো এভরিওয়ান, এই যে এটাই সে বাংলা হোটেল যেখানে আমরা বসে আড্ডা দিই। এখান থেকে আমরা নিব, কি কি নেওয়া যায় দেখি। আসলে এখানে বাংলাদেশি খাবারের অনেক আইটেম আছে। যে আমরা নিয়ে নিয়েছি চানাচুর, পেঁয়াজু, ছোলা, পেপসি। তো চলেন আমাদের সেই পছন্দের জায়গাতে যাই। সেই কাঙ্ক্ষিত জায়গা দেখতে পাচ্ছেন, সাগর পাড়, এই যে ওই যে সাগর দেখা যাচ্ছে, ঠিক আছে। আমরা এই তো এই সাইডে গিয়ে বসবো। এখনো অনেক রোদ, এজন্য আর কি এখনো মানুষজন তেমন একটা আসে নাই। এভরিওয়ান, এই তো এটা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। আর চারিদিকে তো মাঠ দেখালামই, এদিকে পাহাড় আছে, এদিকে সমুদ্র আছে, এটা সেই ভূমধ্যসাগর, ঠিক আছে। আর এই যে আমরা বসবো এখানে। আর আমাদের এখানে আছে রানা ভাই আছে, যে আমার প্রাণপ্রিয় জাহাঙ্গীর চাচা আছে। আর আমরা এই চাদরটা বাসা থেকে নিয়ে আসছি, ঠিক আছে, কেননা বসার জন্য আর কি সবাই নিয়ে আসে, আমরা ওই জন্য নিয়ে আসলাম। আর আমাদের কি কি খাবার নিয়ে আসছে এটা আমার জাহাঙ্গীর চাচা এখন বের করবে।
এই যে
চাচা, আজকে আমাদের কি কি আয়োজন আছে একটু বের করে দেখাও দর্শককে।
এই যে আজকে আমাদের আইটেম আছে, পেপসি আছে, বাংলাদেশি মুড়ি আছে, বাংলা চানাচুর আছে, তারপরে পেঁয়াজি আছে, তারপরে ছোলা আছে, এগুলোই আজকে আমাদের আইটেম, ঠিক আছে।
তুমি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
আর দর্শকের উদ্দেশ্যে আর কি আর বলবো, আমার তাও কিছু যদি করে বলুক।
না ভাই, এখন খাওয়া দাওয়ার সময়, খাওয়া দাওয়ার পরে কথা হবে।
তে ওকে এভরিওয়ান, আর কিছুক্ষণের মধ্যেই আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো ভালো থাকবেন। আসলে আমাদের আয়োজনে সব কিছুই ঠিক ছিল, ভুল হয়েছে এক জায়গায়, আমরা কোনো বাসন আনি নাই। আসলে বাঙালির মাথায় অনেক বুদ্ধি তো, এই জন্য বাসন এই যে পলিথিনকেই বানিয়ে নিয়েছে। ছোলাটা বের করো, ছোলা খাবা, শরীরটা গরম করবা চাচা, আর রুমে চলে যাবা। যাই হোক, এই তো শাবল চলছে, ঠিক আছে, সেই স্বাদ। পিছনের ভিউটা দেখছেন কি সুন্দর। এমন ভিউ কোটি কোটি টাকা থাকলেও দেশে বসে নিতে পারবেন না। জীবনে রিস্ক নেবেন, ইতালিতে ইউরোপ কান্ট্রিতে আসবেন
না হ্যাঁ হ্যাঁ
এই যে ইব্রাহিম ভাই নিয়ে
আর এমন ভিউ দেখবেন, ঠিক আছে।
খোলা রেখা কাগজ।
শাবল চলছে। সবাই আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমরা ওইসব লাল পানি খাই না, ঠিক আছে, আমরা ইউরোপে থাকি, এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় বলে ওইসব মাইন্ডে মাইন্ড কেউ করবেন।
না, আমরা আমরা ওগুলোকে খাই না।
আমার পিছনেও কিন্তু দেখতে পাচ্ছেন দারুণ ভিউ, কয়েস মিয়া মিয়া, ঠিক আছে।